শেষ পর্যন্ত বর্ডার গাভাস্কার ট্রফি কিন্তু হেরেই গেল টিম ইন্ডিয়া। এই ম্যাচে একটা সিরিজ ড্র করার একটা সম্ভাবনা বা একটা চান্স কিন্তু ছিল টিম ইন্ডিয়ার সামনে, যেটা টিম ইন্ডিয়া একদমই কাজে লাগাতে পারেনি। আর তার একটাই কারণ কিন্তু এই সেকেন্ড ইনিংসে জাসপ্রীত বুমরার না থাকা। আর তাছাড়া জাসপ্রীত জাসপ্রীত বুমরা থাকলেও কিন্তু খুব একটা ফারাক বলে পড়তো আমার মনে হয় না, কারণ শুধুমাত্র একশো বাষট্টি রানই কিন্তু করতে হতো অস্ট্রেলিয়াকে, যেটা তারা খুব ইজিলি চেস করে ফেলেছে এবং ছ উইকেটে এই ম্যাচটা জিতে এবং এই বর্ডার গাভাস্কার বর্ডার গাভাস্কার সিরিজটিও কিন্তু নিজেদের নামে করে নিয়েছে অজিরা। সুতরাং টিম ইন্ডিয়ার জন্য এটা একটা বড় সড় ডাউনফল কিন্তু বলা যেতে পারে, কারণ এই নতুন বছরের শুরুটা যে এরকম হবে তা কিন্তু কেউ হয়তো ক্রিকেট প্রেমীরা ভাবতেই পারেনি। তবে টিম ইন্ডিয়ার ডাউনফল অবশ্যই কিন্তু এটা মানতেই হবে প্রত্যেককে, কারণ টিমের মধ্যে অনেক কিছুই কিন্তু ঠিক নেই। তোমরা প্রত্যেকেই জানো, প্রতিদিন রিপোর্টসে শুনতে পাচ্ছ সিনিয়র প্লেয়ারদের সঙ্গে ঝামেলা হচ্ছে, টিমের ম্যানেজমেন্টের সঙ্গে কথা কাটাকাটি চলছে প্লেয়ারদের। সুতরাং টিমের মধ্যে কিন্তু কোনো কিছুই ঠিক নেই। এই টিমটাকে নতুন করে সাজাতে হবে। কোচিং স্টাফদের নিয়েও কিন্তু একটা চিন্তাভাবনা চলছে বিসিসিআই এর মধ্যে। কোচিং স্টাফদের সঙ্গেও কিন্তু একটা আলোচনার মিটিংয়ে বসতে চলেছে বিসিসিআই এই সিরিজের পরেই। সুতরাং আমার মনে হয় টিম ইন্ডিয়ার এখান থেকে বাউন্স ব্যাক করা অবশ্যই দরকার, কারণ দেখো ডাব্লিউটিসি ফাইনাল খেলার সম্ভাবনা তো একদমই শেষ, পুরোপুরি শেষ। ডাব্লিউটিসি ফাইনাল খেলার সম্ভাবনা পুরোপুরি শেষ, সেখানে ওঠার কোনো সম্ভাবনাই নেই। তবে সামনে রয়েছে কিন্তু চ্যাম্পিয়ন্স ট্রফি, সেটা নিয়ে অবশ্যই ভাবা উচিত টিম ইন্ডিয়াকে। এখন যেটা চলে গেছে চলে গেছে, সামনের দিকটা নিয়ে ভাবাই কিন্তু টিম ইন্ডিয়ার এখন মেন কাজ। সুতরাং এই পারফরমেন্সে ভারতীয় ক্রিকেট প্রেমীরা কিন্তু খুবই দুঃখিত। আপনারা কতটা দুঃখিত নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন।